আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন যে রাইস কুকারটা দেখতে পারতেছেন, এই রাইস কুকারটা আমাদের যে সমস্যাটা, সমস্যা হলো যে আমাদের এই যে কুকিং বাতি এবং ওয়ার্ম বাতি, অর্থাৎ হলুদ বাতি এবং লাল বাতি দুইটাই জ্বলে থাকে। তো হলুদ বাতি এবং লাল বাতি দুইটা জ্বলে থাকে, এটা সমস্যা কিভাবে সমাধান করবেন দেখেন। আমি আপনাদেরকে মাঝখানে যে কয়েল এবং ম্যাগনেট রয়েছে এটাও দেখাচ্ছি, এটা মোটামুটি ভালো আছে। তো এটা সমস্যা আপনাদেরকে দেখাইনি প্রথমে, আমি তো আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি কারেন্টে প্লাগটা ইন করে দিলাম এবং ইন করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু লাইন আসছে। আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হলুদ বাতি, এটা হচ্ছে হলুদ বাতি, সুইচটা অন করলে লাল বাতি জ্বলার কথা, কিন্তু দুইটা বাতি কিন্তু এখন জ্বলে আছে, তার মানে আমাদের এটা সমস্যা আছে। তো আমরা যদি সুইচটা অন করি, দেখেন সুইচটা অন করলে লাল বাতিটা কিন্তু একটু বেশি জ্বলে উঠতেছে এবং হলুদ বাতিটা কিন্তু চলে যাচ্ছে, কিন্তু এটা সুইচটা অফ থাকা অবস্থায় দুই বাতি কেন জ্বলতেছে এবং এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে সমাধান করবেন, তো এই সমস্ত ভিডিও আপনাদের কাছে দেখাবো। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে প্রথমে প্লাগটা ইন খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে রাইস কুকারটা আমরা উল্টো করে নিচ্ছি। রাইস কুকারে কি সমস্যা আপনাদেরকে দেখাবো। তো এটার কিন্তু তিনটা নাট থাকে, এক পাটা দুইটা, এই তিনটা নাট তিনটা আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি খুলে নিচ্ছি। নাট তিনটা অলরেডি আমি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে ভিতরের অংশটা আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে আমাদের বডি লাইন। তো এই বডি লাইনটা আমাদের যেহেতু টু পিন প্লাগ ইউজ করা হয়েছে, এটা থাকলেও চলবে, না থাকলেও চলবে। তবে থ্রি পিন যখন থাকবে বা থ্রি পিন সকেট মাল্টি থাকবে তখন ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ। আর এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এখানে আমাদের লাইনটা কেন পাচ্ছে না। তো লাইনটা পাচ্ছে না, এখানে আমাদের এইখানে কিন্তু পাওয়ার লাইন, তো পাওয়ার লাইনটা সরাসরি এখান থেকে কিন্তু সুইচে আসছে। তাই তারপরে এখানে যদি কেবলসগুলো আছে, আসলে কেবলসগুলো জয়েনিং খোলা আছে কিনা আমরা দেখতেছি, এখানে কেবলসগুলো খোলা নাই। তারপর এর আগে হয়তোবা কোনো মেকানিক্স কাজে আসলে এটা ব্যবহার একবার সার্ভিসিং করা হয়েছে, তো এখানে কিন্তু এ কারণে কিন্তু জয়েনিং দেওয়া কিন্তু হাতে একটু অন্যরকম ব্যতিক্রমভাবে দেওয়া আছে। এইখান থেকে আপনাদেরকে একটু স্পষ্টভাবে দেখাচ্ছি। দেখেন এটা যদি আমি একটু টান দিয়ে দিই, দেখেন এখানে কিন্তু এটা হচ্ছে ফিউজ, ঠিক আছে, ফিউজের মতো কাজ করে। তো এখানে কিন্তু জয়েনিং সিস্টেম আছে, অনেকে বুঝতে পারবে যে এটা ফিউজ, কিন্তু এটা কিন্তু ফিউজ না। ফিউজ হচ্ছে মূলত আমাদের পাওয়ার লাইন থেকে, এই যে পাওয়ার লাইন থেকে সরাসরি কয়েলের যে একটা মাথা আছে, এই মাথাতে কিন্তু একটা তার আসে। তো এখান থেকে কিন্তু এটা ফিউজ, তো ফিউজের মতো কিন্তু দেখতে এটা, কিন্তু এটা কিন্তু ফিউজ না। এখানে হয়তো বা জয়েনিং দেওয়া ছিল, আপনাদেরকে খুলে দেখাই। এটা জয়েনিংটা খুলে দেখানোর চেষ্টা করতেছি প্রথমে। এই যে দেখেন আমরা এটা কিন্তু পুড়ে গেছে, হিট টিউবটা পুড়ে গেছে, এটা আমরা ফেলে দিচ্ছি। আর এখানে কিন্তু এই যে কেবলসটা কিন্তু এটা জয়েনিং দেওয়া ছিল, আর এটা কিন্তু আসলে জয়েনিং সেভাবে লাগে না। তো আমরা এটা খুলে নেব, ঠিক আছে। খুলে নেওয়ার পরে এটা আমরা খুলে নিচ্ছি। প্রথমত আমরা খুলেই নিই আপনাদেরকে দেখানোর জন্য।
এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে নতুন নতুন ভিডিও পাবেন। বাসা বাড়িতে কিন্তু আপনারা নিজেরাই এই রাইস কুকারগুলো ভালো করতে পারবেন। তো দেখেন এটা এমনভাবে পুড়ে গেছে যার কারণে কানেকশন বিচ্ছিন্ন হওয়ার কারণে আমাদের আর্থের লাইনটা পাচ্ছে এবং কারেন্টের লাইনটা না সরি কারেন্টের লাইনটা পাচ্ছে কিন্তু আর্থিনের লাইনটা পাচ্ছে না। এই কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে। যখন প্লাগটা উল্টা করে দেবো তখন এরকমই সমস্যাটা দেখা দেবে, অথবা একসময় আপনার বডিতে হাত দিলে শক করতে পারে। তো এটা কিন্তু আমরা এটাও খুলে নেব। হ্যাঁ, এই পাশেরটা হাত দিয়ে খোলা যাচ্ছে, আমাদের কাটিং প্লাস বা প্লাসের প্রয়োজন হচ্ছে না, প্রয়োজন হলে অবশ্যই ব্যবহার করব। তো এটা কিন্তু আমাদেরকে খুলে ফেলতে হবে। তো আমি খুলে নিচ্ছি কাটিং প্লাস দিয়ে। এটা আসলে আমরা খুলে নিয়েছি। হ্যাঁ, তো এটা আসলে বাসা বাড়িতে হয়তো বা নিজেরাই সার্ভিসিং করছে, কিন্তু সেভাবে আসলে ফিটিং করতে পারে নাই। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটা দেখতেছি আসলে কাজটা ফিনিশিংটা ভালো হয় না। এখন আমরা যে কাজ করব, এইখানে যে নাটটা সেটা অনেকটা জং ধরে গেছে, এই নাটটা খুলবো। খোলার পরে সরাসরি এইখান থেকে এই পর্যন্ত একটা ক্যাবলস দিয়ে দেব। যেমন এই যে হিট টিউব যে ক্যাবলসগুলো আছে, এই হিট টিউব ক্যাবলসটা আমরা লাগিয়ে দেব। তো এই হিট টিউব ক্যাবলসটা আমাদেরকে এইভাবে জয়েনিং দিয়ে লাগাই দিতে হবে। যেহেতু ছোট ক্যাবলস নাই, আমরা এই বড়টাই ব্যবহার করতেছি। আপনাদেরকে লাগানোটাও দেখাচ্ছি। দেখানোর জন্য যে এখানে যে নাটটা ছিল আমি খুলতে চাইছিলাম, তো এই নাটটা কোনোভাবে আসলে খোলা যাচ্ছিল না। তো সেক্ষেত্রে কিন্তু আমি এখানে যে আগের মতো যে জয়েনিংটা ছিল এই জয়েনিংটা দিয়ে দিচ্ছি, কারণ এটার যে দুইটা টার্মিনাল থাকে, দুইটা টার্মিনাল কিন্তু এটা হয়তো খোলা যাইতে পারে, কিন্তু এটার মাথায় কিন্তু আমি অনেক চেষ্টা করছি, খোলার মতো কোনো পরিস্থিতি নাই। যদি একটু বেশি চাপাচাপি করি তাহলে এটার নবটা যদি ভেঙে যায় বা টার্মিনালটা যদি ভেঙে যায় তাহলে আসলে আরেকটু নষ্ট হওয়ারই আর কি সম্ভাবনা বেশি থাকে। তো আমাদের এখানে লাগানো হয়েছে, এখন এখানে সরাসরি লাগাই দিব। তার আগে আমাদের একটি হিট টিউব লাগাইতে হবে। তো হিট টিউবটা আমরা সেফটির জন্য অবশ্যই লাগাবো, আর এই হিট টিউবটা এখানে লাগিয়ে দেবো আমরা এইভাবে। হিট টিউবটা আমরা এটার সাথে লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পরে আমাদের যেভাবে কানেকশনটা ছিল, যেমন আমাদের এই যে সাদা ক্যাবলস আর এই এখান থেকে যে কানেকশনটা ছিল, এই কানেকশনটা আমরা এখানে এভাবে দিয়ে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার জন্য আমরা এখানে যে নাট ব্যবহার করেছিলাম ঠিক সেভাবে আবার নাট ব্যবহার করতেছি। তো আমাদের এটা কিন্তু সম্পূর্ণভাবে টাইট দেওয়া হয়ে গেছে এখানে। এখন আমরা লাইন দিয়ে দেখব যে আসলে হলুদ বাতি আর লাল বাতি একসাথে আবার জ্বলে কিনা, তারপরে আমরা ফিক্সডভাবে আরও অন্যান্য যে নাটগুলো আছে এগুলো টাইট দিতে হবে কিনা। তো এই ময়লাগুলো আমরা পরিষ্কার করে নেব। আপনাদের দেখানোর ক্ষেত্রে আমি এটা উল্টো করে নিচ্ছি, নেওয়ার পরে সরাসরি এটা কিন্তু আমরা কারেন্টের যে সংযোগ, কারেন্টের সংযোগটা দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে সিরিজে দিয়ে নেব, যদি ভালো থাকে তাহলে সুইচটা যদি ভালোভাবে কাজ করে তাহলে হলুদ বাতিটা জ্বলবে, বড় যে বাতিটা আছে এটা জ্বলবে। দেখেন হলুদ বাতি কিন্তু জ্বলতেছে, আর লাল বাতি জ্বলতেছে না। আমরা সুইচটা অন করতেছি, দেখেন আমাদের বড় বাতিটা জ্বলতেছে সুইচটা অন করে রাখলে, আর এটা ছেড়ে দিলে কিন্তু ওই হলুদ বাতি বড়টা কিন্তু এই যে এটা, এটা কিন্তু অফ হয়ে যাবে। এখন আমাদের হলুদ বাতি জ্বলতেছে, যেহেতু সিরিজ লাইনে দিয়েছিলাম প্রথমে আপনাদেরকে এটা দিয়ে দেখাইছিলাম, এখন এই লাইনটা দিয়ে দিলাম। লাইনটা দেওয়ার পরে দেখেন হলুদ বাতি জ্বলতেছে, আলোটাও কিন্তু বাড়তি হলো। এখন আমরা অন করলাম, অন করার পরে দেখেন হলুদ বাতি থেকে কিন্তু লাল বাতিতে চলে আসতেছে, হলুদ বাতি থেকে কিন্তু লাল বাতিতে চলে আসতেছে। ফ্ল্যাশটা অফ করে দেখায়। তো দেখলেন যে রাইস কুকার কিভাবে আমরা ভালো করলাম এবং নষ্ট রাইস কুকারগুলো কিভাবে সার্ভিসিং করতে হয়, একসাথে দুই বাতি জ্বলে থাকলে কিভাবে সার্ভিসিং করবেন বা বিভিন্ন ধরনের সমস্যা, এই সমস্যাগুলো খুঁজে বের করবেন খুব সহজে কিভাবে, আর এগুলো আসলে সার্ভিসিং করতে হয় কিভাবে, সম্পূর্ণ ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এখন আমরা দেখতেছি যে হিট হয়েছে, আর এখন আমাদের যে কাজটি আছে বাকি, এই কাজটি হলো আমরা এটা পরিষ্কার করে নিয়ে এটা উল্টো করে দিয়ে যেভাবে জাস্ট তিনটা নাট লাগানো ছিল এই তিনটা নাট লাগিয়ে দেবো। তো দেখলেন যে কিভাবে ভিডিওগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর সার্ভিসিংয়ের যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কি ধরনের ভিডিও পেতে চান এবং কোন জিনিসটা সার্ভিসিং করে আপনাদেরকে দেখাবো এই ধরনের কমেন্ট করবেন। আর কি কি সমস্যা, সমস্যাগুলো কমেন্টে জানাবেন, সমস্যার সমাধান আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দেবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।